ফের পাকা রাস্তার উপরে থেকে আমাকে 10 15 জনের লোক একটা হাইজ গাড়ি করে এসে আমারে আপনাদের দিনের বেলায় উঠায় নিয়ে চলে যায় ঠিক এভাবেই গুম হওয়ার বর্ণনা করছিলেন বাংলাদেশ গুম পরিবারের প্রধান সমন্বয়ক মোহাম্মদ বেলাল হোসেন দাবি করেন 32 দিন গুম থাকার পর 10 কোটি টাকার বিনিময়ে মুক্তি পাওয়ার কথা ছৈলাচারী সরকারে 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত যারা অপহরণ হইছে যারা অবিচার করছে নিয়ে পাখির মতো মানুষগুলোকে পাখির মতো মেরে ফেলছে করস নামে যে নাটকগুলো সাজাইছে আপনার হোলি আর্টিস্ট যে নাটকগুলো সাজাইছে জে এমবি নাটকগুলো সাজাইছে বাংলা ভাই নাটকগুলো যে সাজাইছে এগুলো যে এই সাজিয়ে যে হাজার হাজার মানুষকে যে মেরে ফেলছে এগুলোর কিন্তু একটারও এখনো বিচার হয় নাই কিন্তু বিগত সরকারের গুমঘর থেকে ফিরে আসা ব্যক্তিদের অভিজ্ঞতা আর বেলাল হোসেনের বক্তব্যে ব্যাপক গরমিল পায় চ্যানেল টোয়েন্টি তাই বেলালের গুম নিয়ে অনুসন্ধানের নামে টিম সার্চলাইট লাইট এরপর একে একে বেরিয়ে আসতে থাকে থলের বিড়াল বেলাল হোসেন মূলত একজন আবাসন ব্যবসায়ী লেক্সাস ডেভেলপার্স লিমিটেডের কর্ণধার কুয়াকাটায় প্লট বিক্রির নামে গ্রাহকদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি আমাদের সিটি হাসপাতালের এমডি তারপর আমাদের আরো পার্টনার ছিলেন আর আগে কয়েকজন তাদের হাবিবুল্লাহ সাহেব তাদের কাছে চিটিং করছে এই জমি ফলস দেখায় বা দিব বলে করে টাকা পয়সা অনেক নেছে কোটি কোটি টাকা বাড়ছে এরকম মামলার আসামিদের দাবি কেনার একযুগ পেরিয়ে গেলেও এখন পর্যন্ত জমি বুঝিয়ে পাননি কেউই উল্টো একের পর এক মামলা দিয়ে হয়রানি করেছে বেলাল হোসেন সে একজন প্রতারক তার তার চারিত্র বৈশিষ্ট্য এটি প্রমাণ করে দেখেন আপনি এই দেখেন এখানে সে আওয়ামী লীগের মন্ত্রীদের এমপিদের নিয়ে উদ্বোধন করতেছে পাশে এখানে দেখেন এখানে একজন মন্ত্রীর সাথে সে আছে মন্ত্রী তাকে শিক্ষা হচ্ছে সে যেহেতু কর্মকর্তা আওয়ামী লীগের পরা এইখানে দেখেন একজন কমিশনার পুলিশ কমিশনার হাবিবুর রহমান সাহেবের সাথে আর ইনি হচ্ছেন লিয়াকত আলী যিনি গোপালগঞ্জ গোপালগঞ্জের পৌরসভার চেয়ারম্যান সে সে এখন সমন্বয়ক এই দেখেন মাথায় পট্টি লাগায় সমন্বয়ক হয়েছে পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর ভোল পাল্টে ফেলেন বেল্লাল হোসেন দুই দফা অপহরণ মামলা করে হেরে গিয়ে সর্বশেষ চলতি বছরের একত্রিশ জানুয়ারি একই অভিযোগে গুম মামলা দায়ের করেন সাথে জুড়ে দেন শেখ হাসিনা সহ আওয়ামী সরকারের আস্থাভাজনদের নাম না সরকার বিগত আওয়ামী সরকারের সুবিধাভোগী হওয়া সত্ত্বেও বর্তমানে তার এমন উদ্ভট গুমের অভিযোগ টিকবে কিনা সেটা জানালেন এই আইনজীবী কিন্তু টিকার আগে যেই যে ঘটে যাবে সে এক মহাপ্রলয় কারণ এইখানে শেখ হাসিনাকে এক নম্বর আসামি করে যদি অন্যদেরকে করায় ধরে নয় সে ফ্যাসিস্ট তারাও ফ্যাসিস্টের আব্বা এই মামলার বাইরেও বেলাল হোসেন আরো তিন দফা গুমের অভিযোগ করেন